এভরিওয়ান, আজকে আপনাদের বেশ কিছু চমৎকার ডিজাইন দেখাবো, আপনারা শুধু আজকে ভিডিও থেকে পছন্দ করে নেবেন। আজকে আপনাদের একদম রিজনেবল প্রাইসে কিছু থ্রি পিস দেখাবো। তো চলুন ফার্স্টে আমরা ব্ল্যাক কালার যেটা দেখাচ্ছি, এটা পাঁচটা কালার রয়েছে, আমি কালারগুলো সবার শেষেই দেখাচ্ছি। তো আমরা এটা দিয়ে স্টার্ট করছি, মানে মূলত কালেকশনগুলো দেখানোর এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। এটার মধ্যে কালার সহকারে ডিজাইন, সালোয়ার সব দেখাবো। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এক কালামকারী থ্রি পিসের মধ্যে, প্যাটেল থ্রি পিসের মধ্যে সবচেয়ে শিরোমণি কালেকশন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি গর্জিয়াস প্রিন্টের মধ্যে স্ট্যান্ডার্ড একটি কালেকশন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার বড় একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, আড়াই গজের মধ্যে অনেক বড় কোয়ালিটি থ্রি পিস গুলো আপনাদের একের পর এক আমি দেখাচ্ছি। আমি আপনাদের প্রত্যেকটা থ্রি পিসের একটা করে স্যাম্পল দেখাচ্ছি, একটা করে স্যাম্পল দেখাচ্ছি। এখান থেকে আপনারা চয়েস করে নেবেন কোন স্যাম্পলে মাল নেবেন। এবং প্রত্যেকটা পাঁচটা করে কালার রয়েছে, যে পেডি সহকারে রয়েছে। যদি আমরা পেডি সহকারে দেখাতে চাই ভিডিওটি একটু বড় হয়, আমি তো সবসময় একটা দশ মিনিটের মধ্যে ভিডিও করার চেষ্টা করি। তো অবশ্যই আপনারা এই ডিজাইনগুলো স্যাম্পলগুলো দেখে নিন। যারা ব্যবসা করবেন, যারা পাইকারি থ্রি পিসগুলো কিনবেন, খুচরা ব্যবসা করবেন, তাদের জন্য আজকের আমাদের ফুরকান ফেব্রিক্সের ইসলামপুরের পক্ষ থেকে এই ভিডিওটি। এই হচ্ছে ডিজাইনটা খুব সুন্দর। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর বড় একটু ওড়না হবে। এগুলো অরিজিনাল কালামকারী প্যাটেলের থ্রি পিস গুলো হচ্ছে, আপনারা এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা দামে আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারতেছেন। অবশ্যই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই থ্রি পিস গুলো আপনারা নিতে পারতেছেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, চাইলে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং স্মার্ট একটি থ্রি পিস। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, আমরা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, অনেক সুন্দর একটি পেছনের সাইড। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, হেভি সুন্দর সালোয়ার কাপড়। আচ্ছা, সালোয়ার কাপড় এত সুন্দর কেন হয়? কারণ এত সালোয়ারের তো ডিজাইন থাকে না, কিন্তু সালোয়ার কাপড়ের মানটা অনেক ভালো আমাদের, সেই জন্য আমি সবসময় সালোয়ার কাপড়টা অনেক সুন্দর বলি। তা সালোয়ারকে এছাড়া কি বলার রয়েছে বলেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যে আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে এই ধরনের থ্রি পিসগুলো সব কিনে নিতে পারতেছেন। এখন আমি যেটা করব সেটা হচ্ছে অলিভ কালারের মধ্যে একটি থ্রি পিস দেখাবো। এই হচ্ছে অলিভ কালারের মধ্যে একটি থ্রি পিস। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্টটা, হেভি নাইস একটি ফ্রন্ট পার্ট। আর এই হচ্ছে কামিজটির ব্যাক পার্ট, ব্যাক পার্টটা হেভি সুন্দর ব্যাক পার্টটা হবে। দেখুন এই যে ব্যাক পার্টটা হেভি সুন্দর একটি ব্যাক পার্ট। এই হচ্ছে কামিজটির ব্যাক পার্টটা, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক চমৎকার, বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো পারচেস করে নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। তবে বলতে পারেন এই ধরনের থ্রি পিসের মধ্যে কিন্তু বাজারে অনেক ধরনের নকল এবং ভালো এবং অরিজিনালটা রয়েছে, তারা সেগুলোর কিন্তু দাম বেশি হবে। অরিজিনালটা সাতশো পঞ্চাশ থেকে আটশো হবে, আমারটা মাস্টার কপি, সেক্ষেত্রে সেজন্য পাঁচশো পঞ্চাশ টাকা আপনাদের দিতে পারতেছি। এবং যারা নাকি কালামকারিগুলো নেবেন তারা কিন্তু মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা নিতে পারতেছেন।
এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইনটা হবে, দেখুন চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, হেভি সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এবং এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। নেক্সট আমরা যে কালারটা দেখাবো প্যাটেলের মধ্যে, এই ডিজাইনটা একটু দেখুন। এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হচ্ছে, এটা কিন্তু অনেক ভাইরাল একটি ডিজাইন হবে এবং প্রত্যেকটাই কিন্তু আমি আজকে স্যাম্পল দেখাচ্ছি আপনাদের। আপনারা চাইলে দশ ডিজাইন থেকে দশটা এবং প্রত্যেকটা কালার থেকে আপনারা কিন্তু দুটা করে অথবা সেট অনুযায়ী নিতে পারেন। দশ পিস যদি অর্ডার করেন তাহলে আমাদের অর্ডারটা অ্যাকসেপ্ট করবো পাঁচশো পঞ্চাশ টাকা দামের। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক নাইস একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। আচ্ছা এভরিওয়ান, আমরা তো ফুরকান ফেব্রিক্সে পাঁচশো পঞ্চাশ টাকা বেশ কিছু চমৎকার কালেকশনগুলো দেখালাম। অবশ্যই এখান থেকে যদি আপনাদের কোনো থ্রি পিস ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন, অথবা ফুরকান ফেব্রিক্স আসার জন্য ফুরকান ফেব্রিক্সে মার্কেট লায়ন টাওয়ারে চলে আসবেন, পনেরো ষোলো নম্বর দোকানে। ডিসক্রিপশনে আমাদের দোকানের ঠিকানা সহকারে, ফোন নাম্বার সহকারে, নাম সহকারে সব দেওয়া রয়েছে এবং গুগল ম্যাপ দেওয়া রয়েছে। আপনি যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চাচ্ছেন গুগল ম্যাপে নক করে। এভরিওয়ান, আমরা এখন আপনাদের বেশ কিছু চমৎকার ডিজাইন দেখাবো। এই ডিজাইনগুলো থাকবে অনেক সুন্দর, আর এই ডিজাইনগুলোর নাম হচ্ছে জমজম লোন। আপনারা বেশ কিছু ডিজাইন, বেশ কিছু কালেকশন, বেশ কিছু মানের থ্রি পিসগুলো আমাদের দোকান থেকে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির, এটা ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটির ব্যাক পার্টটা হবে, পিছনের পার্টটা। পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের পার্ট। আর এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা, হেভি চমৎকার একটি সালোয়ার কাপড় হচ্ছে, খুব সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক চমৎকার একটি ওড়না হবে। এভরিওয়ান, ভালো মানের থ্রি পিস গুলো যদি আপনারা নেন তাহলে কিন্তু মানে আর এই থ্রি পিস গুলো নেওয়া ছাড়া আর কোনো সিদ্ধান্ত নেওয়াটা আপনাদের ভুল হবে। আপনারা এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা মারলে আপনার এই থ্রি পিস টাকা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জমজমের নেক্সট আরো একটি ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু লাইট ব্লু কালারের মধ্যে, এটা ব্ল্যাক নয় এবং কুচকুচে ব্লু নয়, হ্যাঁ এটা খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। আর এগুলো ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের হেলদি মেয়েদের জন্য একদম বেস্ট একটি সাইজের কাপড় হবে। এই হচ্ছে কামিজটি ঠিক পেছনের সাইডটা হবে, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার বড় আড়াই গজের মধ্যে নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা দেখুন এভরিওয়ান, এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে কম দামের মধ্যে, মাত্র আটশো পঞ্চাশ টাকা মূল্যে এই থ্রি পিসগুলো আপনারা একের পর এক পেয়ে যাচ্ছেন। চলুন আমরা আরো আরো ডিজাইন দেখবো, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইডটা হবে, হেভি চমৎকার একটি ফ্রন্ট পার্টটা হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পেছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার পেছনের সাইডটা হবে। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা এবং নিচে হাতার কাপড়, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। এটা সেম প্রাইসের মধ্যে আপনাদের দিচ্ছি, সেম প্রাইসের মধ্যে মাত্র আটশো পঞ্চাশ টাকা মূল্যে আপনারা এই কামিজগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারতেছেন। এখন আমরা আরেকটি ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে এই ডিজাইনটা। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন রয়েছে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইডটা পেস্ট কালারের মধ্যে গলা করা হবে। এই দুই সাইডটা অনেক সুন্দর, গলার ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড একটি গলা হবে। আমরা এই ডিজাইনটা পেছনের সাইডটা একটু দেখে নিই, কারণ যারা যারা দেখবেন তারা তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। আর স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা এই থ্রি পিসগুলো নেবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা হেভি নাইস একটি দোপাট্টা হবে। চাইলে এই ড্রেসটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের দোপাট্টাটা, অনেক সুন্দর একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এইগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে একটা করে কালার পাচ্ছেন, আপনারা একটা করে কালার পাবেন, হ্যাঁ, একটা বেশি কালার হবে না। আপনারা চাইলে দশটা বিশটা পনেরোটা কালার ডিজাইন নিতে পারেন বা থ্রি পিসগুলো আপনি নিতে পারেন। আমরা এই যে ডিজাইনটা এখন দেখাবো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা একটু দেখুন, অনেক স্ট্যান্ডার্ড একটি ব্ল্যাক কালারের মধ্যে হবে এই ডিজাইনটা। চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন, অনেক সুন্দর। আর এই ডিজাইনটা ঠিক পেছনের পার্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পেছনের পার্টটা অনেক সুন্দর পেছনের পার্ট রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এভরিওয়ান আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একদম চিপ রেটে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, একদম চিপ এন্ড বেস্ট একটা প্রাইস থাকবে। পুরো মার্কেট চ্যালেঞ্জ, জমজমের মধ্যে এত সস্তার মধ্যে জমজম আটশো নয়শো সাড়ে নয়শো এই দামের মধ্যে ম্যাক্সিমাম দোকানে বিক্রি হয়, তবে আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। আর মানটা মানে যে কোয়ালিটি, কোয়ালিটিটা হচ্ছে মূল বিষয়। আর এটার উপরে বেসিক করে আপনার বিভিন্ন জনে বিভিন্ন রেট দিচ্ছে এবং কম দামেও দিচ্ছে। এবং আমরা যেটা ইতিমধ্যে এটা ভিডিও করি না, এই যে এই মালগুলো আমরা সাতশো টাকা জমজম দিচ্ছি, আর এটা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। তো আমাদের জমজমের মধ্যে দুই তিনটা ভেরিয়েন্ট রয়েছে, আর যেটা মার্কেটে নয়শো টাকা দিচ্ছে তার থেকে ভালো কাপড় হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, যেটা আমরা আজকে ভিডিওতে দিচ্ছি। তো ইনশাল্লাহ আপনাদের কাছে রেটের সুবিধা পাচ্ছেন এবং প্রত্যেকটা এক পিস করে নেওয়ার সুবিধা রয়েছে। নতুন উদ্যোক্তাদের জন্য নতুন উদ্যোক্তাদের জন্য বিশাল একটা সাপোর্ট বলতে পারেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন মাত্র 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 আটশো পঞ্চাশ টাকা দামে আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান নেক্সট আমরা যেটা করব সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, এই হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন রয়েছে। হচ্ছে এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে জমজমের মধ্যে। আমরা ঠিক পেছনের সাইডে একটু দেখবো। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, অনেক সুন্দর একটা পেছনের সাইড। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, হেভি সুন্দর একটি স্যালোয়ারের কাপড়টা হচ্ছে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক চমৎকার একটু ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটি ডিজাইনটা হচ্ছে ওড়নাটার। এরপর নেক্সট ওয়ান আমরা যেটা করব সেটা হচ্ছে এই ডিজাইনটা। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। Dhaka Islampur Lion Tower market, মনে রাখবেন আমাদের ঠিকানা Dhaka Islampur Lion Tower market, Furkan ফেব্রিক্সে চলে আসবেন। ফুরকান ফেব্রিক্সে যদি আসেন দেখেন তাহলে কিন্তু এই থ্রি পিসগুলো পারচেস করে নিতে পারতেছেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর সালোয়ার সাইডটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। দেখুন মাত্র প্রাইস নিচ্ছি আমরা, মাত্র প্রাইস আটশো পঞ্চাশ টাকা মূল্যে এই থ্রি পিসগুলো আপনি পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হচ্ছে। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা চাইলেও আপনি কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আজকে জমজমের মধ্যে ভরপুর ডিজাইন দেখাচ্ছি, ইনশাআল্লাহ আপনারা এখান থেকে চয়েস করে মনের মতো করে ড্রেস নেবেন। আটশো পঞ্চাশ টাকা মূল্যে আমরা দেখাচ্ছি জমজমের জমজম থ্রি পিসের কালেকশন। তো এখন আমি যেটা করবো, ব্ল্যাক কালার একটা থ্রি পিস দেখাবো, সাদা এবং কালো দুইটা কালারের মধ্যে। এই হচ্ছে কালারটা, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইডটা হবে অনেক স্ট্যান্ডার্ড হচ্ছে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ার এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। ওড়নাটা ওড়নাটা দেখাচ্ছি, দেখুন হেভি সুন্দর চমৎকার একটি বড় ওড়না হচ্ছে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন অনেক সুন্দর বল প্রিন্টের মধ্যে খুব চমৎকার। আজকে ভিডিওতে শেষ প্রান্তে চলে আসছি একেবারে। আজকে লাস্ট পয়েন্ট যে ডিজাইনটা আমরা দেখাবো, এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি সুন্দর, হেভি কোয়ালিটিফুল, হেভি দেখতে সুন্দর। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হচ্ছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হচ্ছে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটাও বেশ চমৎকার বড় একটু ওড়না হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হচ্ছে। দেখুন চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, আজকে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করলে আমরা বুঝতে পারবো ইনশাল্লাহ। নিত্য নতুন ডিজাইনগুলো আসতেছে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ অবশ্যই ফলো রাখবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু।